আজ হচ্ছে 13ই ফেব্রুয়ারি, সময় এখন সন্ধে 8টা। বোনের বিদায়ের যে আশীর্বাদ অনুষ্ঠান সেটাই এখন হচ্ছে। আমাদের কুলপুরোহিত অলোক কাকু আগে আশীর্বাদ করবে, মানে এখন করছে, তারপরে বাড়ির বাকি বড়রা আছে, একে একে সবাই আশীর্বাদ করবে। এই সময়টা মানে প্রত্যেকটা মেয়ের জীবনেই একটা অদ্ভুত রকম মানে ফিলিংস হয়, মানে সাংঘাতিক রকম একটা কষ্ট হয়। তো মানে আমি অন্তত সেই জায়গাটা বুঝতে পারছি। বোন প্রথমত না কাঁদলেও পরের দিকে ওর মনটা সত্যিই খারাপ হয়ে গেছিল।
আরে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিক্রম আগে এসো, এই দাঁড়াও, তুমি এই দাঁড়াও, নিচে নামবো, ব্যাস।
আমরা একটু পেছনে যাই।
আচ্ছা।
না না না, আমি কোনো টাক না।
তোর মায়ের হাতে এটা বাবা, বলবি নারায়ণের ঘর করতে যাচ্ছি, আমি যেন সুখী হই। এটা সুখ অসুখ, এবং নারায়ণের ঘর করতে যাচ্ছি, আমি যেন সুখী হই বলে তোর মাকে দিয়ে দে। চাল ফাল আমি দিয়াচ্ছি না, একটা সিস্টেম আছে বাবা। আর তাকাবি না।
5000 দে, টাকা দে, তাড়াতাড়ি দে। ছাল তুলে দিয়েছিস আমার।
ওকে ডক্টর দেখাতে হবে।
হ্যাঁ, আমার এমসি করতে যাবো।
1501।
1500 টাকা দিয়ে এটা হবে না, দে টাকা দে। 55,001।
দেখো কষ্ট হচ্ছে।
যা, এটা বেড়ে গেল, এটা বেড়ে গেল।
এই জন্য বলেছিলাম ওইদিকে ছাড়িস না, তুই ভাবলি তোর বিয়েতে ছেড়ে দেবে।
আর রিক যদি কথা বলে গলা টিপে ধরবো।
আরশিয়া চাইলে এক টাকাও আসবে না।
ঠিক আছে,
ঠিক আছে, তুই আমার
আরশিয়া আর অনি, ব্যাস।
এটা বোনের শ্বশুর বাড়িতে। পয়সা তো ছাড়বেই না, তার সাথে দরজাও কেউ ছাড়বে না। দারুণ মজা হচ্ছিল।
আর এখানে আছে তো।
হবে না।
এই কেন?
আমি বাড়িতে আছি।
সবাই সবাই
এই 25 দিদি এত কমে বলো না, অ্যাটলিস্ট $500, অ্যাটলিস্ট।
না, $500 ঠিক আছে, 80 দিয়ে তো।
হ্যাঁ ডলার, ওই জন্য তো আমরা বলি ডলার দিকে।
এইসব আমরা অ্যাকসেপ্ট করবো না।
আমি তো ওদেরকে এনকারেজ
25,000 টাকা দিবি
বোনের শ্বশুরবাড়িতেও বেশ কিছু রিচুয়ালস আছে, সেগুলো তো থাকেই সবার বাড়িতেই, তো সেগুলোই এখন পরপর আর কি হচ্ছে। আর আমরা বেশিক্ষণ বসতে পারিনি, কারণ তখন অলরেডি অনেকটা রাতও হয়ে গেছে, ওরাও রিচুয়ালসগুলো সেরে ফ্রেশ হবে। আর চলো এরপর সোজা কিন্তু আমরা ভাত কাপড়ের অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করব।
কড়ি তুলবে, তোমার থেকে পেছন থেকে টান দিবে শাড়িটা। ভাই তো নেই, ওর বোনটাই করবে। দিয়ে আর তুলবে না, আর তুলবে না বৌদি, আমার বিয়ে হবে, তাহলে আমার বিয়ে হবে না, বুঝছে?
যতবার না মিলবে ততবার কিন্তু এটা বিয়ে করতে হবে, মিলতে হবে একসঙ্গে।
একবার হয়ে গেল না?
একবার দুবার হলো এটা। যাক, আগেরটাই মিলেছে।
যাক, ইয়ে করো।
আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি। আমরা কিন্তু এখন বোনের শ্বশুর বাড়িতে, মানে যেখানে বাড়ি ভাড়া নেওয়া হয়েছে সেই বাড়িতে চলে এসেছি। আজকে ভাত কাপড়, রিসেপশন আর তার পাশাপাশি সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে সব কিন্তু একসাথে আজকে পড়েছে।
গুড়িয়া, তোমাকে ডাকছে দিদি, দিদি ডাকছে।
হয়ে গেছে ভাগ বাটোয়ারা। ওটা তুই খাবি মুড়ো, আজকে তুই খাবি পুরো একদম।
বন্ধুকে নিয়ে তোমরা চলে যাও খেতে। হ্যাঁ হ্যাঁ, ওরা ভাইগুলো ওরা।
14ই ফেব্রুয়ারির সন্ধেবেলা সপরিবারে আমরা সবাই মিলে চলে এসেছি বোনের রিসেপশনে। আর রিসেপশন হয়েছিল ঘোষবাড়িতে। তো চলো তোমাদের আজকে ঘোষবাড়ি বা এই যে সুন্দর করে ডেকোরেশন করেছে এত সুন্দর করে, সেটা তোমাদেরকে একবার চট করে ঘুরিয়ে দেখিয়ে নিই। তার সাথে খাওয়া দাওয়া তো অবশ্যই আছে।